এই একটা টেকনিক্যাল রয়েছে অটোপাশ পাওয়া, ঠিক আছে? সো সো বুঝতে পারছো কীভাবে তোমরা অটোপাশ পাবা। এইচএসসি পরীক্ষাটা অলরেডি চারবার স্থগিত করা হয়েছে এবং এগারো তারিখ পরীক্ষা হওয়ার কথা থাকলেও সে আর পরীক্ষাটা আর হচ্ছে না। এবং কোটা সংস্কার আন্দোলনের কারণে যেহেতু বিভিন্ন জায়গায় হামলা হয়েছে বিভিন্ন থানায়, এক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্র তো পুড়ে গিয়েছে, যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষাগুলোর উত্তরপত্র কিন্তু পুড়ে গেছে। এক্ষেত্রে তোমাদের অটোপাশ দিবে কিনা এই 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 কমেন্টটা অনেকেই করতেছো, ঠিক আছে? এবং অটোপাশ দিবে একটা শর্ত রয়েছে, একটা কারণে তোমরা অটোপাশ পেতে পারো। এবং কে কে অটোপাশ চাও এই কমেন্ট ভিডিওর কমেন্টে অবশ্যই জানাবা, অটোপাশ চাও কিনা কমেন্টে জানাবা অবশ্যই, ঠিক আছে? এবং আজকের ভিডিওতে মূলত আলোচনা করব তোমাদের কোন কোন বিষয়ে অটোপাশ দিবে এবং অটোপাশ দিবে কিনা সেই বিষয়টা আজকে আলোচনা করব। এবং অটোপাশ যদি না দেয়, তোমরা যারা অটোপাশ চাচ্ছ কমেন্টে অবশ্যই জানাবা কে কে অটোপাশ চাচ্ছ। তো যারা অটোপাশ চাচ্ছ তারা চাইলে অটোপাসটা কিন্তু নিতে পারো শিক্ষা মন্ত্রণালয়ের কাছ থেকে। এই একটা টেকনিক্যাল রয়েছে অটোপাশ পাওয়া, ঠিক আছে? সো অবশ্যই আজকে ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করার আগে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারো। সো প্রথমে আমরা আলোচনা করব কি কারণে তোমরা অটোপাশ পেতে পারো। তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো অবশ্যই অনেকগুলো পরীক্ষা হয়েছে এবং যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর উত্তরপত্র কিন্তু অলরেডি বিভিন্ন থানায় হামলা হওয়ার ফলে কিন্তু পুড়ে গেছে। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কিন্তু আবার এই পরীক্ষাগুলো কিন্তু আবার হবে না, এটা কোনোভাবেই সম্ভব না, কারণ একটা পরীক্ষা দুইবার নিবে না শিক্ষা মন্ত্রণালয় থেকে। তারা কিন্তু বুঝে যে শিক্ষার্থীর অবস্থা, একটা পরীক্ষা দুইবার কিন্তু তারা নিবে না। সো এক্ষেত্রে তোমাদের অটোপাশ দিতে পারে, ঠিক আছে? কিন্তু এখনো কিন্তু শিওর না তোমাদের অটোপাশ দিবে কি না। এক্ষেত্রে তোমাদের যে বিষয়গুলো যদি অটোপাশ দেয়ও তাহলে যে বিষয়গুলো অটোপাশ দিবে সেগুলো হচ্ছে তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো সেই পরীক্ষাগুলো হচ্ছে অটোপাশ দিবে, ঠিক আছে? এবং যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো হতে পারে, এখন শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো আপডেট দেয়নি, অবশ্যই আপডেট পেলে এই চ্যানেলে পেয়ে যাবা। সো সাবস্ক্রাইব করে রাখবা। তো এবং তোমরা যদি অটোপাশ পেতে যাও তাহলে একটি ওয়ে রয়েছে, সেটা হচ্ছে তোমরা সবাই দাবি জানাও এবং সবাই যদি দাবি জানাও অটোপাসের তাহলে অবশ্যই অটোপাস দিবে। কারণ হচ্ছে জানোই তো স্টুডেন্ট পাওয়ার অনেক, স্টুডেন্টের জন্য এই দেশ স্বাধীন হয়েছে। আবার এইচএসসি পরীক্ষার্থীদের কোটা আন্দোলনের সময় কিন্তু অনেককে গ্রেপ্তার করা হয়েছিল, আর তোমরা হচ্ছে অনেকে দাবি জানিয়েছো যে তাদেরকে কারামুক্ত না করলে তোমরা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে না, তার ফলে কিন্তু তাদেরকে সাথে সাথে কারামুক্ত করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে কিন্তু চেঞ্জ করা হয়েছে। সো এক্ষেত্রে বুঝতে পারছো স্টুডেন্ট পাওয়ার কীরকম, ঠিক আছে? সো এক্ষেত্রে তোমরা যদি আবেদন জানাও বা তোমরা যদি সব ফেসবুক বা অনেক কিছু দাবি জানাও যে অটোপাস চাই, এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের কিন্তু অটোপাস দিতে বাধ্য। সো বুঝতে পারছো কীভাবে তোমরা অটোপাস পাবা। কে কে অটোপাস চাও, কে কে অটোপাস চাও অবশ্যই কমেন্টে জানাবা। আমি দেখতে চাই অটোপাস কারা কারা অটোপাস যারা চায় তাদের সংখ্যা বেশি নাকি পরীক্ষার্থীর সংখ্যা বেশি। সো অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার।